জাকির নায়েকের বাংলাদেশ সফর, নয়াদিল্লির উদ্বেগ ও ঢাকার প্রতিক্রিয়া। ঢাকা বা নয়াদিল্লি। ভারতের নাগরিক কিন্তু দেশত্যাগী হিসেবে বিবেচিত ইসলামিক বক্তা, দেশের বাইরে অবস্থানরত জাকির নায়েকের বাংলাদেশে যাওয়ার সম্ভাব্য সফর নিয়ে দুই দেশের কূটনীতিতে উত্তাপ দেখা দিয়েছে। ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বা এমইএ গত তিরিশ অক্টোবর এক প্রেস ব্রিফিংয়ে জানায়, জাকির নায়েক ফেরোয়া হিসেবে দেশের বিচারকে এড়িয়ে গেছে এবং ভারতের আইন অনুসারে তাকে গ্রেপ্তার ও রপ্তানির দাবি রয়েছে। নয়াদিল্লি বলছে, যেখানেই যাক, সংশ্লিষ্ট দেশকে তার বিরুদ্ধে আইন অনুসারে ব্যবস্থা নিতে হবে। বিশেষজ্ঞদের মতে, ভারতের উদ্বেগের কারণ হল নায়েকের বিরুদ্ধে ভারতের নানা হেতু ভিত্তিহীন ভাষণ, মুদ্রা লন্ডারিং ও হিংসাত্মক রূপায়ণের অভিযোগ রয়েছে। বাংলাদেশ যদি তাকে মানব অতিথি হিসেবে স্বাগত জানায়, তাহলে ভারতের দৃষ্টিতে তা নিরাপত্তাহীনতা ও আন্তর্জাতিক সহযোগিতার ব্যাঘাত হিসেবে দেখা যেতে পারে। বাংলাদেশি পক্ষ এখনও অফিসিয়ালভাবে সম্পূর্ণ ভ্রমণ অনুমোদন বা আয়োজনের বিবৃতি দেয়নি। তবে একাধিক সংবাদ মাধ্যম বলছে, সফরের অনুমোদনের দৃষ্টিকোণ থেকে একটি প্রস্তাব বিজ্ঞপ্তি রয়েছে। ঢাকার দৃষ্টিকোণ থেকে বিষয়টি হয়তো ধর্মীয় বক্তৃতা ও পুরাতন বিতর্কে নায়েকের অবস্থানের দৃষ্টিতে বিবেচিত হচ্ছে, কিন্তু কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে এটি ভারতের সাথে সম্পর্কের জন্য চ্যালেঞ্জ হতে পারে। দু হাজার ষোলো সালের হোলি আর্টিজান বেকারি অ্যাট্যাকের পর নায়েকের কথিত প্রভাব নিয়ে তখন বাংলাদেশের আগ্রাসী নিরাপত্তা নীতিতে পরিবর্তন আনা হয়েছিল। ভারত বলেছে, বাংলাদেশ সফর করলে নায়েকের বিরুদ্ধে আইন অনুসারে পদক্ষেপ নিশ্চিত করতে হবে। অন্যদিকে বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের দৃষ্টিতে এই ঘটনা বড় একটা পরীক্ষা সাপেক্ষ হতে পারে, বিশেষ করে নিরাপত্তা, সন্ত্রাস, ধর্মীয় উগ্রবাদের প্রসঙ্গ নিয়ে। নিয়ম ও আন্তর্জাতিক নীতি অনুসারে যেখানে কোনো দেশের নাগরিক বিচারাধীন বা ফিউজিটিভ স্ট্যাটাস আছে, সেখানে অন্য দেশে তার আগমন কূটনৈতিক ও আইনগত জটিলতা সৃষ্টি করতে পারে। জাকির নায়েকের সম্ভাব্য বাংলাদেশের সফর এমনই এক ইস্যু যা নয়াদিল্লিকে উদ্বেগজনক মনে হচ্ছে এবং ঢাকাতে এখনও পুরো স্পষ্টতা নেই। আগামী সময়ে বাংলাদেশ ভারতের মধ্যে এই ইস্যু নিয়ে আলোচনার কোনো আটপৌরে সিদ্ধান্ত আসে কিনা, তা তাকিয়ে থাকবে আন্তর্জাতিক মঞ্চেও।